পরিবারের সকলকে নিয়ে আমাদের প্রথম রোজার ইফতার আয়োজন। এই তো এখানে অনেকগুলা ভাজা পোড়া দেখতে পাচ্ছেন। আসলে প্রথম রোজা বলে কথা, অনেক রকমের ভাজা পোড়া করেছিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
তো দুপুরে
জামা কাপড় কেচে দিয়েছিলাম, তো সেগুলো ছাদে শুকাতে দিতে আসলাম। আর হচ্ছে আগের মতো কিন্তু আর টাইম টু টাইম কাজ করতে পারি না, দেখতেই পাচ্ছেন শীতের জামা কাপড় এখন কেচে দিয়েছি। আসলে দুইটা বাচ্চা নিয়ে হয় না। তো এই তো এখানে মাংসের মতো হচ্ছে আমি মশলা কষে নিয়ে তারপরে কিন্তু ছোলা বুট দিয়ে দিলাম, আগে থেকে হচ্ছে সিদ্ধ করে ডিপে রেখে দিয়েছিলাম। তো এরপরে একটু ধনিয়া পাতা দিয়ে খুব ভালো মতো কিন্তু ভেজে আমি নামিয়ে ফেলবো। এভাবে করলে কিন্তু খুব চটজলদি হয়ে যায়। এরপরে একটু হচ্ছে চটপটিও বানিয়ে নিয়েছিলাম, একটু ভুনা ভুনা করে তারপরে বানিয়ে একটু ডিম আর টমেটো দিয়ে দিলাম উপরে। এভাবে দিলে বেশ ভালোই লাগে। আর এখানে হচ্ছে আমি বেগুনি বানাবো, এই জন্য হচ্ছে আমি 1.5 কাপ পরিমাণ হচ্ছে বেসন নিয়ে নিয়েছি। 1.5 কাপ পরিমাণ বেসন নেওয়ার পরে এখানে আমি 1 চা চামচ পরিমাণ চাট মশলা দিয়ে দিয়েছি, তারপর স্বাদ মতো লবণ আর হচ্ছে মরিচের গুঁড়া দিয়েছি। এরপরে একটু সুন্দর কালার আসার জন্য হচ্ছে ফুড কালার দিয়ে দিয়েছিলাম। তারপর সামান্য একটু পানি নিয়ে খুব ভালো মতো কিন্তু এভাবে হচ্ছে ব্যাটারটা বানিয়ে নিয়ে ডিম আলু চপ বানাবো বলে এই তো আমি হচ্ছে প্রসেসটা করে নিয়েছি।
এখানে
এখন হচ্ছে আমি বেগুনিগুলা হচ্ছে ডিপ থেকে বের করে একটু লবণ দিয়ে কিন্তু মাখিয়ে রেখে দিয়েছিলাম। এরপরে হচ্ছে চিকেনটা ভেজে নিয়েছি। চিকেন ফ্রাই করার পরে কিন্তু বেগুনগুলো একটু হচ্ছে ব্যাটারের ভিতর ডুবিয়ে ডুবিয়ে কিন্তু ভেজে নিয়েছি।
আগে থেকে
একটু কাজ গোছানো থাকলে কিন্তু আর তেমন একটা হচ্ছে ইফতারি বানাতে গেলে বেগ পোহাতে হয় না। তো আমি যতটুকু পেরেছি আগে থেকে একটু গুছিয়ে গাছিয়ে রেখেছি আর কি। তো এই তো এখন আমি বেগুনিটা ভেজে নেওয়ার পরে ডিম আলু চপটা ভেজে নিচ্ছি। এখন বেগুনি যে অবশিষ্ট হচ্ছে ব্যাটারটা ছিল এর ভিতরে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, মরিচ কুচি, ধনিয়া পাতা কুচি দিয়ে তারপর কিন্তু একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন একটু পরিমাণ মতো হচ্ছে বেসন দিয়ে তারপরে কিন্তু একটা শক্ত ডো বানিয়ে কিন্তু আমি হচ্ছে বড়া বানিয়ে নিব।
যখনই
বেগুনি বানানোর এই ব্যাটার হচ্ছে অবশিষ্ট থেকে যায় তখনই কিন্তু আমি এভাবে বড়া বানিয়ে নিই। এতে করে কিন্তু অপচয় হয় না, আর এই বড়াগুলাও কিন্তু খেতে বেশ মজার হয়। একেবারে হচ্ছে ছোট ছোট করে ভাজলে কিন্তু অনেক ফুলে হচ্ছে বড় বড় হয়ে যায় আর খেতেও কিন্তু খুব মজার হয়। তো এই তো আমি অল্প অল্প করে দিয়ে তারপরে কিন্তু হচ্ছে বেশ সময় নিয়ে এগুলো ভেজে নিয়েছি। তো দেখুন ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে, একেবারে ছোট ছোট করে দিয়েছিলাম, এখন ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। এখন এগুলো উঠিয়ে নিচ্ছি। এখন এর ভিতরেই কিন্তু আমি ফুচকাগুলো ভেজে নিব। এগুলো হচ্ছে রেডিমেড ফুচকা, যে কোনো সুপার শপে পেয়ে যাবেন আপনারা। তো এখানে হচ্ছে আমি ফুচকাগুলো ভেজে নিয়েছি। এখন আমি ট্যাঙ্ক বানিয়ে নিব। এটা কিন্তু আমি নিজে বানিয়েছি, রেসিপিটা কিন্তু আমার পেজ আর হচ্ছে চ্যানেলে পেয়ে যাবেন।
রেসিপি
একেবারে সহজে কিন্তু ঘরোয়া পদ্ধতিতে বানিয়ে নিতে পারবেন। তো এখানে হচ্ছে কাস্টার্ড বানিয়েছিলাম, তারপরে ফুচকা ভেজেছিলাম, চটপটি বানিয়েছিলাম, ছোলা বুট বানিয়েছিলাম, বেগুনি, চপ, বড়া সব কিছুই ছিল, চিকেন ফ্রাই করেছিলাম।
এরপরে
তো যতটুকু পেরেছিলাম হচ্ছে আয়োজন করার চেষ্টা করেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আসসালামু।